সো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি নতুন গোডানে। লোকেশন প্রথমে বলে দিই, গুগল ম্যাপে যাবেন, tms sound লিখবেন, দেখবেন ম্যাপ লোকেশন দেখাচ্ছে tms sound নিরঞ্জনবাটি হুগলি। ওই লোকেশনে আমার নতুন দোকান, এখনও দোকান কমপ্লিট হয়নি। তো দোকানের প্রথমে দেখেছিলেন প্রথম দিন একটা পপবে সেট আমি বিক্রি করেছি, একজন বন্ধু নিয়ে গেছেন। দ্বিতীয় সেট আপ সেল হচ্ছে, যেখানে থাকছে টু আঠেরো ইঞ্চি টু আরসিএফ বেস এবং থ্রি rcf mid. এখানে টু বেস দেওয়া রয়েছে আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াটের স্পিকার, আর এখানে থ্রি মিডে দেওয়া রয়েছে সাতশো ওয়াট এমপ্রো স্পিকার, আর সাথে দুটো হাইস আছে। টুইটারটা ফাইভ ফিফটি বা সেভেন ফিফটি দিলে বেটার হতো, তো অসুবিধা কিছু নেই, আমি প্রয়োজনে চেঞ্জ করে দেবো। আমি প্রথমে ফোর ফিফটি দিয়ে দেখছি কীরকম রেজাল্ট আছে, কারণ ফোর ফিফটির যে টুইটারটা দিচ্ছি তার কিন্তু দাসরা কোম্পানির বেটার রেজাল্ট আছে। দেখছি আমি সাউন্ড বাজাবো, তারপর কিন্তু প্রয়োজন হলে আরও টুইটার দেবো, বলতে ওপরে র্যাক বা দুটো করে দিলেই তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে সাউন্ডটা। তো যাই হোক, ওপরের যে দুটো মিড দেওয়া রয়েছে এতে কিন্তু মানে সেট আপটাকে দুটো পার্টে বাজানো যায়। আমি পরপর আপনাদেরকে ভিডিও দেবো, ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেলস জানতে পারবেন। দুটো পার্টে কীরকম, বেসটাকে একটা অ্যাম্পলিফায়ার দিয়ে পুরো বেসে বাঁধা যাবে, অনলি ভোকাল, ভোকাল বন্ধ করে অনলি বেস, আর মিডটাকে ভোকালটা কমিয়ে এটাকে স্ট্রোক করে একদম মিড ফ্রিকোয়েন্সি বাড়িয়ে এটাকে সেটিং করলে এটা পুরো মিড দেবে, সাথে বেসও দেবে। পাঞ্চ করে সাউন্ডকে যদি বাজানো হয় তাহলে সেটা কোয়ালিটিফুল হয়। আমি যদি বেস মিড একই লেভেলে একই সাউন্ডে বাজাই তাহলে কোয়ালিটি আসবে না। তার সাথে টুইটার যে দুটো থাকছে, যে বন্ধু নিয়েছেন উনি দুটো মেশিন দিয়ে টুইটারটা বাজাবেন, নেটওয়ার্ক বোর্ড দিয়ে আমি একসাথে দিয়ে দেবো। কিন্তু টুইটার দুটোকেও আলাদা একটা ছোটো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাতে হয়, সেটা বাজানো হবে যখন দুটো র্যাক করে নেবে, ওই দুটো র্যাকের সাথে টুইটার দুটো দিয়ে আলাদা করে বাজানো হবে। সেই জন্য আমি টুইটারে আলাদা তার বের করে রাখছি পেছনে। তো যাই হোক, এই সেট আপটা আমার দোকানে তৈরি হয়েছে টু আরসিএফ আঠেরো ইঞ্চি, থ্রি মিড পনেরো ইঞ্চি। যদি আপনারা এই ধরনের সেট আপ করতে চান তাহলে ডিরেক্টলি আমার দোকানে চলে আসতে পারেন, ঠিক আছে। আর দোকানের টাইম টেবিলটা আমি এখন রেডি করিনি, আপনাদেরকে বলে দেবো। আর ফোন অযথা করবেন না, যাদের প্রয়োজন, যারা বানাতে চান অরিজিনালি তারাই কিন্তু ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে টোটাল বাজেট শেয়ার করব। আর এই সেট আপটা রেডি হয়ে যাক, ফুল বাজেট কত পড়বে এখনও আমি হিসেব কমপ্লিট করিনি, তো ফুল সেট আপের হিসাবের একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, কীভাবে আমার দোকানের সামনে এই টোটাল সেটআপটা রেডি হলো, কী স্পিকার বানালো, কীরকম কি টোটালটা ভিডিওর মধ্যে তুলে ধরছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর এই সেটআপটা বলে দিই, দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এখানে দেখুন রয়েছে স্ট্রেঞ্জার ফাইভ কে একটা, এখানে রয়েছে স্ট্রেঞ্জার ফোর কে একটা। ফাইভ কে দিয়ে দুটো বেস বাজাবো আর ফোর কে দিয়ে দুটো টপ বাজাবো। এইভাবে কিন্তু রেডি করা হচ্ছে, কারণ কাস্টমার যিনি বানিয়েছেন উনি বাড়িতে বাজাবেন, ছোটোখাটো টুকটাক ভাড়াতেও দেবেন। মেন হচ্ছে অপারেটর। দেখুন যেখানে অপারেটর থাকবে না সেখানে ভেবে চিন্তে অ্যাম্পলিফায়ার দিতে হবে, নাহলে কি হবে, না হলে স্পিকার উড়ে যাবে। কি হবে বাবু স্পিকার?
স্পিকার উড়ে যাবে।
হ্যাঁ, না হলে স্পিকার উড়ে যাবে। তো যাতে স্পিকার উড়ে না যায়, দুদিন ছাড়া আপনাদের স্পিকার মেশিনের পার্ট উড়ে না যায়, তার জন্যই গরিবের বন্ধু স্ট্রেঞ্জার, যে কোনো ভোল্টেজে, low voltage, high voltage, voltage protection আছে, অ্যাম্পলিফায়ারে অনেক কিছু প্রোটেকশন আছে, সেই জন্য অ্যাম্পলিফায়ারটা দেওয়া হয়েছে। প্রথম প্রথম এইভাবেই বাজাক, পরবর্তীকালে অ্যাম্পলিফায়ার চেঞ্জ করে আরও পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার দিলে আরও ভালো বাজবে। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। বন্ধুরা আজকে দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন বেসগুলোর নাট দিয়ে মানে নেট খোলা হচ্ছে। আচ্ছা, বেসের পর কিন্তু ওখানে যে মিড রয়েছে থ্রি মিড, থ্রি মিডেরও কিন্তু খোলা হবে নেট। সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো এই সেট আপটা কিন্তু নতুন যাচ্ছে, তো অবশ্যই আমি টোটাল ভিডিওর মধ্যে তুলে ধরছি কীভাবে কি রেডি করা হচ্ছে। তো এটা হচ্ছে থ্রি মিড এক পিস, ঠিক আছে, দাঁড়ান ওপর থেকে দেখাই ভালো বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে থ্রি মিড, ওটাও থ্রি মিড, এটা টু বেস, ওটা টু বেস। এটা কিন্তু একদম নর্মাল আরসিএফ বেস আছে প্রোগ্রামের জন্য সেট আপ, ঠিক আছে। আপনারা দেখুন ফিনিশিং, আর এর এয়ার পাস কিন্তু মিডিল আছে, ঠিক আছে। এক নম্বর প্লাইউড দিয়ে খুব ভালো কোয়ালিটিতে কিন্তু করা হয়েছে। তো যেই পর্যন্ত সেট আপ ওনারা আসবেন একটু পরে, স্পিকার দোকানে রাখা আছে, স্পিকার পরানো হবে। তো হ্যাঁ, ওরে বোর্ডটাকে একটু সরা রে ভাই।
করছে কোথায় রে? বোর্ডটাকে বললাম যে ওইটির উপর।
তো মল্লিক দাদা অপারেটার কিন্তু সিনিয়র অপারেটার মল্লিককে আপনারা সবাই জানেন। কি মল্লিক, আর স্পিকার পড়াবে তো?
হুম হুম হুম।
টেস্টিং হবে? হবে তো? বাহ, ঠিক আছে। আর অলরেডি ছোটো টিএমএস সাউন্ডও কিন্তু এসে গেছে, সেও কিন্তু স্কুল অ্যাভেলেবল। বাবা টেস্টিং হবে নাকি? তুমি টেস্টিং করবে? ঠিক আছে বন্ধুরা, তো আপনাদেরকে কয়েকটি জিনিস দেখাই। দেখুন এটা হচ্ছে থ্রি মিটার স্ট্রাকচার, ঠিক আছে। ওপরটা এখানটায় হাইস লাগানো হবে একটা, এখানটা একটা স্পিকার লাগানো হবে। দেখুন ভেতরে কিন্তু কোথাও এয়ার পাস নেই, ঠিক আছে। অনলি এই সাইডে একটা, এটা কিন্তু অনেকটা আবার একটা পাটা দেওয়া রয়েছে আলাদা করে, ঠিক আছে। সব প্ল্যানিং করে ডিজাইন করে আমি বলে দিয়েছি, সেই মতো কিন্তু তৈরি হয়েছে। আর এখানে কিন্তু খুব ভালো কোয়ালিটির রাবার দেওয়া রয়েছে। আর বিট দেখতে পাচ্ছেন, কালার ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মানে নিচের যে এয়ার, ওই এয়ার ওপরে আসবে না, ওপরের যে এয়ার নিচে যাবে না, ঠিক আছে। আর এখানে টুইটার থাকবে, টুইটারে কিন্তু পার্টিশন দেওয়া রয়েছে। এটা কিন্তু অনেক জায়গায় পার্টিশনটা দেয় না, আমি টুইটারে একটা আলাদা করে পার্টিশন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা টুইটার আলাদা জায়গায় থাকবে, স্পিকার এটা সিঙ্গেল ইয়ার জায়গায় থাকবে, এর দুটি ইয়ার পাস। এটা হচ্ছে সোজা স্টেট, অর্থাৎ এটা কিন্তু স্ট্রোক লেভেল হবে। আর এই দুটো স্পিকার আপনাদেরকে বলে দিচ্ছি থ্রি মিডের, এই দুটো স্পিকার দেখুন, এদিকটা একটা স্পিকার থাকবে, এদিকটা একটা স্পিকার থাকবে, এবং ভেতরে দেখতে পাচ্ছেন পুরো সাপোর্ট দেওয়া রয়েছে জয় নিয়ে, ঠিক আছে। আর এই যে এয়ার পাসটা দেখুন, এখানে দিয়ে এয়ারটা পুরো যাবে গিয়ে এটা মিডিল এয়ার পাস, ঠিক আছে, হালকা করে মিডিলে এয়ার পাস দেওয়া রয়েছে। আর এই বিটটা কিন্তু খুব ভালো কোয়ালিটি দিয়ে রেখেছি, তার কারণ এই বিটটার কাজ হচ্ছে এই যে ওপরে নেটটা দেওয়া হবে, সেই নেটটা খুব শক্ত এবং মজবুতভাবে কিন্তু এর মধ্যে থাকবে। আর নেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নেট নেটগুলো কিন্তু আমি একদম লো কোয়ালিটি দিইনি, খুব ভালো কোয়ালিটির নেট আছে। দেখুন অরিজিনাল নেট, তাই তো দিব্যেন্দু? দিব্যেন্দু নেটগুলো কেমন আছে বলো?
হ্যাঁ, ভালো।
নেটের কোয়ালিটি কেমন দেখতে পেয়েছেন? অরিজিনাল নেট দেওয়া রয়েছে, যেটা অরিজিনাল jbl এর নেট হয়। তো স্পিকার আসছে, দেখুন এখানে মিডে দেওয়া হচ্ছে এমপ্রো সাতশো, এর এই স্পিকারের রিভিউ ফুল আমার ভিডিওতে দেওয়া রয়েছে, এর আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন। তো এই স্পিকারগুলো তিনটে সাতশো ওয়াট করে এক একটা থ্রি মিটে পড়ানো হবে, ঠিক আছে। ও একটা থ্রি মিট, একটা থ্রি মিট, আর বেসে দেওয়া হবে দেড় হাজার ওয়াট, উপরে দেওয়া মিডে দেওয়া হচ্ছে সাতশো ওয়াট, কারণ দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে চলবে। অ্যাম্পলিফায়ার অলরেডি এসে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে রাখা আছে, দেখুন স্ট্রেঞ্জারের দু দুটো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। এটা হচ্ছে ফাইভ কে অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে ফোর কে অ্যাম্পলিফায়ার, একদম নতুন। তবে এখানে আমি বাজাতে পারবো না, যে কাস্টমারের জিনিস ওনারা আসবেন একটু পরে, এসে ওনাদের কাছে ডেলিভার করে দেবো, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি টেস্টিংটা হবে ওনার বাড়িতে, কারণ আমার নতুন দোকান তো এখন ইলেকট্রিক কানেকশন করাই হয়নি, ঠিক আছে। কোনো রকমের পাখা আর এটা চালাচ্ছি, এটা ট্রান্সফর্মার দিয়ে আলাদা করে রেডি করব, তারপর কিন্তু আমি টেস্টিং করতে পারবো। তো চলুন কীভাবে কি স্পিকারগুলো পড়ানো হলো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মল্লিক ভাই কিন্তু আস্তে আস্তে স্পিকার আনছে। দোকানের সামনে আমাদের আরও বক্স রাখা আছে, এখানে কিন্তু দুই বারো বক্স। কি মল্লিক, সবই আমাদের আরসিএফ বলো, সব আরসিএফ। আর এখানে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি মনিটর বক্স করেছি, এই মাল সব বেশি করে আসবে, ঠিক আছে। এখন জাস্ট দুটো করে স্যাম্পেল এনেছি। এখানে বারো ইঞ্চি মনিটর বক্স আছে, ঠিক আছে। আর দোকানে কিন্তু স্পিকার রাখা আছে, দেখতে পাচ্ছেন ক্লারিয়ন, এগুলো আমি বেছে দেবো। আর মিডের জন্য স্পিকার এইগুলো চলে গেল, ঠিক আছে। আমাদের বেস কিন্তু রেডি হচ্ছে, আগে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বেসের কোয়ালিটি। দেখুন মার, দেখুন মার কাঠ দেখুন। মল্লিক বেস কেমন আছে, কোয়ালিটি কেমন আছে?
ভালো। ভালো।
আমাদের থেকে ভালো হয়ে গেছে বল, ঠিক আছে। আমরা বন্ধুদের মাল কিন্তু সে লেভেলে করে দিচ্ছি, কিন্তু আমার যে মাল, আমার মাল এত বেটার কোয়ালিটি নয় বন্ধুরা। দেখুন ভেতরে পুরো একদম পুরো ভেতরে দেখতে পাচ্ছেন, যত দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু কালার ফিনিশিং করা হয়েছে, ঠিক আছে। আর এখানে আমরা দিয়েছি ক্লারিয়নের সাউন্ড, দেখুন সাউন্ড দেখুন মল্লিক, মার মার, দেখুন খালি পুরো বেস উঠছে, খালি মনে হচ্ছে বেজে যাচ্ছে, তাই তো? সেই লেভেলের পুরো মারাত্মক বেস হবে, আপনাদেরকে অবশ্যই তো দেখাবো বন্ধুরা। তো চলুন আমরা দিচ্ছি এখানে ক্লারিয়নের দেড় হাজার ওয়াট, আর এর কিন্তু এয়ার পাস ভেন্টিলেশন কিন্তু ব্যাপক আছে। এটা মিলিটারি সিরিজের স্পিকার আছে বস, দেড় হাজার ওয়াটের স্পিকার, পিক পাওয়ার রয়েছে তিন হাজার ওয়াট, ঠিক আছে, পড়িয়ে দাও। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুটো বেস অলরেডি রেডি হচ্ছে, তো স্পিকার ওখানে দেওয়া হচ্ছে। আর তারটা ওই মানে বেসের তারটা বন্ধুরা এখনও আনা হয়নি, কারণ ওটা একটু মোটা তার লাগাতে, ওটা টু পয়েন্ট জিরো দিতে হবে, আর এটা ওয়ান পয়েন্ট জিরো দিয়ে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে তার দিয়ে দিয়ে কিন্তু কানেকশন করছি। তো দুটো মিড স্পিকার পরানো কমপ্লিট, আপনারা দেখে নিন। আর এখানে দুটো বেস স্পিকার পরানো কমপ্লিট। ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফুল, অর্থাৎ চারটে মানে দুটো বেস কিন্তু পরানো হয়ে গেছে, চারটে স্পিকার দেখতে পাচ্ছেন একদম কমপ্লিটলি রেডি। তো এখানে কাভার দেখতে পারেন, কাভারের যে ছিটগুলো এখানে রয়েছে এগুলো কিন্তু ভালো কোয়ালিটি। আর একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কালার, ঠিক আছে। কালার কিন্তু একদম কমা দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন কালারের গ্লেজ দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা বেটার কোয়ালিটির কালার দেওয়া হয়েছে। তো স্পিকার দেওয়া রয়েছে ভালো কোয়ালিটির, ক্যাবিনেট আছে ভালো কোয়ালিটির, কালার ভালো কোয়ালিটি, যেটা কাভার আছে সেটাও কিন্তু ভালো কোয়ালিটির, ছিটগুলো ভালো কোয়ালিটি। তো নেট, ওখানে নেট দেখিয়েছি আপনাদেরকে ভালো কোয়ালিটি। তো প্রত্যেকটা ভালো কোয়ালিটির জিনিস কিন্তু আমি দিয়েছি, কারণ প্রথম প্রথম ব্যবসা করছি বস, নাম তো করতেই হবে, তাই না? সেই জন্য চেষ্টা করছি যতটা বেটার কাস্টমারদেরকে দেওয়া যায়, ঠিক আছে? কারণ মার্কেটে অনেক সেট আপ রয়েছে, তাদের থেকে আমাকে তো একটু কম্পিটিশন করতে হবে। আর এখানে মিডগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওইখানে কিন্তু তিনটে স্পিকার আর অরেঞ্জ কালারের হাইস দিয়েছি। এটা প্লাস্টিকের, এটা এখনও আটা হয়নি, মানে টুইটারটা এখনও আনা হয়নি, টুইটারটা দোকানে রয়েছে, এনে এনে তারপর আপনাদেরকে দেখাবো। তো দাসকার টুইটার দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, দাসকার টুইটার দিচ্ছি। আর স্পিকার তো কমপ্লিট দেখতে পাচ্ছেন। তো এই সেট আপটা আপনাদের যদি প্রয়োজন হয়, three mid two bass R C F style, ঠিক আছে? শুধু যে পপেই মারাত্মক বেস হয় তাই নয়, পপ ছাড়াও কিন্তু এখানে আরও বেস হবে যদি এইভাবে সেট আপকে বানানো যায়, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে যে নাম্বার আছে তাতে ফোন করবেন, ঠিক আছে? এবং হোয়াটসঅ্যাপ করবেন, ছবি তুলে আপনাদেরকে বাজেট বলে দেবো এবং আপনাদের পছন্দের মতো কিন্তু এরকম সেটা বানিয়ে দেবো। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।